রাস্তা মেরামতের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে স্কুল পড়ুয়ারা। হাই স্কুল থেকে শুরু করে দুটি প্রাথমিক বিদ্যালয়, গুরুত্বপূর্ণ গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি বেহাল। কাদামাটির রাস্তায় একাধিকবার প্রশাসনকে জানিয়েও রাস্তা মেরামত না হয় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল স্কুল পড়ুয়ারা। সমর্থন জানিয়ে ছাত্রদের পাশে দাঁড়ালো অভিভাবক থেকে শুরু করে পথ চলতি মানুষজন। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের সুলতানপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর এলাকায়। স্কুল পড়ুয়া এলাকার মানুষজনেদের দাবি, এই সুলতানপুর এলাকায় একাধিক রাস্তা কাদামাটির রাস্তা চলাচলের অযোগ্য রাস্তা মেরামতের দাবিতে একাধিকবার প্রশাসনকে জানালেও কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। তাই এই অবরোধ বিক্ষোভ। রাজ্য সড়ক অবরোধে দেখা দিয়েছে তীব্র যানজট। এ বিষয়ে বিজেপি পরিচালিত সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা বলেন, দীর্ঘদিন ধরে এই এলাকার রাস্তাগুলি বেহাল, মেরামতের কোনো উদ্যোগ নেয়নি ব্লক প্রশাসন।
এই অবরোধ কেন আজ?
আমাদের রাস্তা বাগানো হয়নি, তার জন্য রাস্তা অবরোধ করছি আমরা। আমরা স্কুলে আসতে পারছি না, আসতে আসতে পড়ে যাচ্ছি, হাত পা ছিঁড়ে যাচ্ছে, দিয়ে এতটা করে দোঁক কাদা, তারপরে আবার মোড়াম রাস্তা আছে, মোড়াম রাস্তা মোড়াম উঠে আছে, আসতে পারছি না, পড়ে যাচ্ছি, তার জন্য আমরা রাস্তা অবরোধ করছি।
কতদিন ধরে খারাপ এই রাস্তা?
অনেক দশ পনেরো বছর, দশ বছর তো হবে, তারও বেশি। খালি মোড়াম ফেলাই আছে, মোড়াম উঠে গেছে, জল হয়ে মোড়াম ধোয়া হয়ে চলে গেছে, বড় বড় কোচা উঠে আছে, আসতেই পারছি না আমরা।
কোন স্কুলে পড়ো তুমি?
সুলতানপুর হাই স্কুল।
আহ, প্রশাসনকে জানিয়েছিলে এর আগে?
হ্যাঁ
এখন তাই জন্যই অবরোধ?
হ্যাঁ, তার তোরাই অবরোধ চলছে, যতক্ষণ না বলা হয় যে আমাদের রাস্তা বাগানো হবে ততক্ষণ অবরোধ চলবে।
কতক্ষণ অবরোধ চলবে? ও, কি নাম তোমার?
সুরজিৎ দোলই, পূর্বপাড়ায়, সুলতানপুর পূর্বপাড়ায়।
বাড়ি? কেন অবরোধ করছে আজকে ছাত্রছাত্রীরা?
এখানে আজকে অবরোধ হচ্ছে রাস্তার জন্য।
কি অবস্থা রাস্তার?
রাস্তাঘাটের বেহাল অবস্থা, স্টুডেন্টরা স্কুলে আসতে পারছে না। স্কুল আসলে তারা পিছল খেয়ে পড়ে যাচ্ছে বা সামনে পিছল খেয়ে পড়ে যাচ্ছে, সামনে পুকুর আছে, এবার সেই পুকুরের মধ্যে পড়ে গেলে সেই ছাত্রছাত্রীদের খোঁজ পাওয়া যাবে না, এমন পজিশান। সেই জন্য আজকে ছাত্রছাত্রীরা পথ অবরোধ করেছে, তাদের রাস্তা দরকার।
কতক্ষণ চলবে এই অবরোধ?
অবরোধ প্রশাসন আসুক, এসডিও সাহেব, বিডিও সাহেব আসুক, ওনারা কি বলছে দেখি। ওনারা যদি বলে যে হ্যাঁ রাস্তাঘাট হবে, ছাত্রছাত্রীরা পথ অবরোধ তুলে নেবে। যদি কোনো ব্যবস্থা করে বা প্রশাসন এসে দেখুক যে হ্যাঁ এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রীদের যা উপযুক্ত, তাহলে ওনারা পথ অবরোধ তুলে দেবে, নালে অবরোধ চলবে।
কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে রাস্তাতে?
আমাদের সুলতানপুর ওখানে স্কুলে পাঁচটা কি পাঁচটা গ্রাম থেকে স্টুডেন্টরা আসে, যেমন আগ্রা, হাজরাচক, রঞ্জপুর, ভোবলা। আমাদের সুলতানপুরে তো স্টুডেন্ট আছে। সুলতানপুরে তিনটে প্রাইমারি স্কুল, তার মধ্যে এইটা হচ্ছে এই এই এখানে যাতায়াতের এইটা হচ্ছে মেন। আমরা এই স্কুলেই পড়াশোনা করেছি। আর এখন আমাদের ওদের ছাত্রছাত্রীদের একটাই দাবি যে রাস্তাঘাট যেন আমরা ভালোভাবে স্কুলে আসতে পারি, রাস্তাঘাটটা যেমন ভালো হয়।
আপনার নাম?
আমার নাম সাহেব রায়, সুলতানপুর।
আমি দেখলাম যে সংবাদ মাধ্যমের মাধ্যমে যে সুলতানপুরে স্কুল ছাত্রছাত্রীরা পথ অবরোধ করেছে সুলতানপুরের রাস্তা খারাপের জন্য। শুধুমাত্র সুলতানপুর গ্রামে নয়, সুলতানপুরের বিভিন্ন এলাকায় এরকম রাস্তা খারাপ রয়েছে। স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও বিভিন্ন সরকার এখানে রাজ করেছে, কিন্তু বিভিন্ন সরকার চলে গেলেও কেউ এই রাস্তার দিকে কোনো ধ্যান দেননি। রাস্তাগুলো বিভিন্ন গর্ত হয়ে রয়েছে। আমি কেন্দ্র সরকারের কাছ থেকে যেই সামান্য টাকা পাই, সেই সামান্য টাকায় কিছু রাস্তা মেরামত করেছি এবং বিভিন্ন এলাকায় এখনও বিভিন্ন রাস্তা রয়েছে যেগুলো খারাপ। রাজ্য সরকার কোনো সাহায্য করেনি, সাহায্য করছেও না, টাকাও দিচ্ছে না এবং বিভিন্ন যে রাস্তা খারাপ নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। আমি ব্লক প্রশাসনকে বলবো এবং জেলা পরিষদকেও বলবো যাতে করে এই রাস্তাগুলো রিপেয়ারিং করার ব্যবস্থা করা হয়। কারণ রাজ্য সরকার যেভাবে চারদিকে ভাতারতে ভরিয়ে দিয়েছে, তাতে রাস্তাঘাট হচ্ছে না, শুধুমাত্র নিজেদের পকেট ভর্তি হচ্ছে, এছাড়া কিছুই নয়। আমি প্রশাসন, ব্লক প্রশাসন এবং জেলা পরিষদের কাছে অনুরোধ করব যাতে এই সমস্ত রাস্তা পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, যাতে করে রাস্তাগুলো মেরামত করা হয়, সেই সাহায্য করার জন্য সকলকে অনুরোধ করব।